বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। স্বার্থান্বেষীরা কখনোই জিততে পারে না, তবে সাময়িক তারা বাধাগ্রস্ত করতে পারে। কেন বললাম, চলেন একটু ব্যাখ্যায় যাই। আপনারা ভালো করে জানেন, প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধান পদগুলো নিলামে বিক্রি হয়, যা আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন এবং অনেকে ব্যক্তিগত অভিজ্ঞতা আছে নিজ নিজ প্রতিষ্ঠানের ক্ষেত্রে। মেধাবীরা যদি সেই জায়গায় যায়, শিক্ষার মান তরতর করে উপরে যাবে। সেই চেষ্টা আমাদের চলছিল আট থেকে দশ বছর যাবৎ এবং অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর আমরা কিন্তু খুব কাছাকাছি যে মাননীয় উপদেষ্টা মণ্ডলীর সাথে ঘণ্টাব্যাপী আলোচনা করেছি, সমন্বয়কদের সাথে ঘন্টার পর ঘন্টা আলোচনা করে তা আলোর মুখ দেখাতে আমরা সম্মত হয়েছি। অন্তর্বর্তীকালীন সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠান প্রধান এবং সহকারী প্রধান পদ এনটিআরসি এর মাধ্যমে মেধার ভিত্তিতে নিয়োগ দিবে। কিন্তু কিছু স্বার্থান্বেষী লোক ইতিমধ্যে তার বিরুদ্ধে রিট পিটিশন করেছে। আপনারা জেনেছেন বা জেনে থাকবেন, ইতিমধ্যে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে তাও প্রকাশ করেছি। প্রায় একত্রিশ জন প্রিন্সিপাল, সুপার, সহকারী অধ্যাপক, শিক্ষক, সভাপতি তারা ঐক্যবদ্ধ হয়ে এটাকে নস্যাৎ করার জন্য রিট পিটিশন করেছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এগুলো কোনো আলোর মুখ দেখবে না ইনশাআল্লাহ।